ধ্বংস হোক সেই ব্যক্তি যে রমজান মাসকে পেয়েছে, রমজান মাসকে পেয়েছে, রমজান মাসকে পেয়েও তার গুনাহগুলোকে মাফ করাতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় সিঁড়িতে বলছেন, ধ্বংস হোক সেই ব্যক্তি যে রমজান মাসকে পেয়েছে কিন্তু রমজান মাস পেয়েও ইবাদত করে তার গুনাহ মাফ করাতে পারে না। দুনিয়া লোভী মানুষ যারা, তারা পরিকল্পনা করে নিয়েছে রমজানে এই এই পণ্যের দাম এত এত হবে, অলরেডি মজুত করা শেষ। ইচ্ছাকৃতভাবে একটা মানব সৃষ্ট সিন্ডিকেট দেখবেন, তারপর দেখবেন বাজারে জিনিসের দাম দরদর করে বাড়ছে। রমজান মাসের আগে কম, জাস্ট রমজান মাসে আপনি দেখবেন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাবে। সারা বিশ্বে কমে যায় ইল্লা বাংলাদেশ, বাংলাদেশ ছাড়া। এই কাজটা কিন্তু গভর্নমেন্ট করে না, জানেন? এই কাজটা কিন্তু প্রশাসন করে না, এই কাজটা কিছু অসাধু ব্যবসায়ী করে, যারা চায় যে রমজান মাসে আমি কোটিপতি হয়ে যাব। অথচ এই মাসটা মানুষকে খাওয়ানোর মাস, কাপড় দেওয়ার মাস, মানুষের পাশে দাঁড়ানোর মাস, ত্যাগের মাস। আমরা বলি ত্যাগের মাস রমাদান। মুমিন হিসেবে আমাদের কি কাজ থাকতে পারে? আমরা প্রথমত টার্গেট করব রমজান মাসে যেন আমাদের এক ওয়াক্ত নামাজও কাজা না হয়। পারা যাবে ইনশাআল্লাহ? সেহরিতে আমরা বেশি খাবো না, এমন ভাবে খাবো না যে মনে হয় এটাই আমার জীবনের শেষ খাওয়া, আর খাওয়া হবে না, এভাবে আমরা খাবো না। সারাদিন রোজা রেখে আমরা কারো গীবত তহমত করবো না, বাজে কথা বলবো না, অহেতুক গল্প আড্ডা পিটাবো না, চায়ের দোকানে বসবো না। করা যাবে? জামাতে নামাজ পড়ার চেষ্টা করব। রমজান মাস আসতে এক মাস বাকি আছে, এক মাসের মধ্যে কোরআন তেলাওয়াতটা শিখে ফেলা যায়, বা যারা পারি তাদের এই কায়দাগুলোকে ঝালাই করা যায়। পরে রমজান মাস থেকে আপনি তেলাওয়াত শুরু করতে পারেন, প্রত্যেক দিন এক পারা করে পড়তে পারেন। 30 দিনে আপনি পুরো কোরআন খতম করতে পারবেন ইনশাআল্লাহ। যারা হাফেজে কোরআন তারা এই মাসে হিফজটাকে চর্চা করতে পারি এবং তারাবির নামাজ পড়াতে পারি, আর আমরাও তারাবির সালাত পড়তে পারি জামায়াতের সাথে। এখানে গিয়ে ঝগড়া করবেন না, 8 রাকাত না 20 রাকাত, এই ঝগড়াটা করতে যাবেন না। আল্লাহ পাক কোয়ালিটি দেখেন, কোয়ালিটি। আপনার নামাজ 2 রাকাত পড়েছেন অসম্ভব সুন্দর করে, এটাই কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা হাদিসে এসেছে, বান্দা যদি কোনো গুনাহ করে, পাপের কাজ করে, তার মধ্যে অনুশোচনা সৃষ্টি হয় যে আমি একটা অন্যায় করেছি, এবার সে সুন্দর করে ওযু করে, ওযু করে 2 রাকাত নামাজ পড়ে, এই নামাজে সে আজে বাজে কোনো চিন্তা করে না, মনোযোগ দিয়ে নামাজ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে জানিয়েছেন এই বান্দার গুনাহ মাফ করে দেওয়া হয়।
দু রাকাত নামাজ যথেষ্ট। তাই রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করবেন না, তারাবি সালাত জামাতে পড়ার চেষ্টা করবেন। রমজান মাসে খতম দেয়া ভালো, বাধ্যতামূলক না হলেও এটা একটা ভালো। রমজান মাসে যদি কোরআন খতম না দিই কোন মাসে দেব? তবে এত দ্রুত নামাজ পড়বো না যে নামাজের রুকু সেজদাই ঠিক থাকে না, এটাও খেয়াল রাখতে হবে। কারণ নামাজের মধ্যে ধীর স্থিরতা কাম্য। এটা তো ফিজিক্যাল কোনো এক্সারসাইজ নয়, এটা একটা আধ্যাত্মিক ব্যাপার।